আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমেই মহাসুখবর, প্রাইমারিতে আবারও বত্রিশ হাজার পদে আবারও বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন এ বিষয়ে আরও জেনে নিই পুরো বিস্তারিত। আপনারা ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। জব নিউজ ডেস্ক। প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, দীর্ঘদিন পর আবারও দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের বিষয় নতুন করে চিন্তাভাবনা করা হচ্ছে। আশা করা যাচ্ছে খুব শিগগিরই বত্রিশ হাজারের বেশি পদে নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো সময় প্রকাশ হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।